মান্না ভাইয়ের সাথে তো আমাদের আমার অনেক স্মৃতি আছে, ওনার সাথে অনেকগুলো ছবি করেছিলি। সবচেয়ে বড় ছবি করেছি, সবচেয়ে বড় কথা যে উনি একজন ভালো মনের মানুষ ছিলেন।
এবার রঙ্গনা সিনেমায় শাবনূরের নায়ক হলেন চিত্রনায়ক মান্নার ছেলে সিয়াম ইলতিমাস। শোবিজ অঙ্গনে এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শাবনূরের নতুন সিনেমার নায়ক হতে যাচ্ছেন মান্নার ছেলে সিয়াম। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। শাবনূরের নায়ক হতে যাচ্ছেন মান্নার ছেলে সিয়াম। খবরটি সবাইকে অবাক করে দিয়েছে। সিয়ামের প্রথম লুক প্রকাশিত হয়েছে, আর ফার্স্ট লুকে প্রথম দেখলেই মনে হবে এ যেন তরুণ মান্না। বাবার চেহারার সাথে অবিকল মিলে যায় সিয়ামের চেহারা। তবে প্রথম দিকে সিনেমায় অভিনয় করার প্রতি কোনো আগ্রহই ছিল না মান্নার ছেলে সিয়ামের। অনেক প্রযোজক পরিচালক ধর্ণা দিয়েছিল তার কাছে, তবে একে একে সবাই ব্যর্থ হয়েছেন। সবশেষ পরিচালক মালেক আফসারী ঘোষণা দিয়েছিলেন মান্নার ছেলেকে নিয়ে পাঁচ কোটি টাকা বাজেটের একটি সিনেমা বানাবেন। তবে তিনিও সিয়ামকে রাজি করাতে পারেননি। ওই সময় বিদেশে চলচ্চিত্র বিষয়ে পড়াশোনা নিয়ে ব্যস্ত ছিল মান্নার ছেলে সিয়াম। সিয়ামের পড়াশোনা এখন শেষ। সম্প্রতি সিয়াম নিজেই জানিয়েছেন এখন তিনি অভিনয় করার জন্য পুরোপুরি প্রস্তুত নিয়েছেন। তিনি সিনেমায় অভিনয় করতে চান। একটি সিনেমায় তিনি চুক্তিবদ্ধ হয়েও গেছেন। বাংলার অগণিত দর্শক তাকে নায়ক হিসেবে বড় পর্দায় দেখতে চায়। সবার সেই আশা এবার পূরণ করতে চান সিয়াম। সিনেমার নাম না জানালেও শোনা যাচ্ছে শাবনূরের রঙ্গনা সিনেমাতেই নায়ক হবেন মান্নার ছেলে সিয়াম, যে কারণে এখন পর্যন্ত চমক রেখেছেন এই সিনেমার পরিচালক। কয়েক বছর আগে শাবনূর মান্নার ছেলেকে অভিনয় করার জন্য অনুরোধ করেছিলেন। সিয়ামের লুক, হাইট, কথাবার্তায় চিত্রনায়ক মান্নার প্রভাব অনেক বেশি। শাবনূর মনে করেন সিয়ামই হবে দ্বিতীয় মান্না। আর সম্প্রতি বেশ খানিকটা ওজন ছড়িয়ে ফিট হয়েছেন চিত্রনায়িকা শাবনূর। ভিউয়ার্স, মান্নার ছেলে আর শাবনূরের সিনেমা দেখার জন্য আপনি কতটা এক্সাইটেড জানি অবশ্যই কমেন্টস করে দিন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন।